থাকেন? আর সেই সব হাজার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আসি কী বার খোলা থাকে এবং কী বার বন্ধ থাকে। মায়ের মন্দির তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, কিন্তু সোমবার মা মঙ্গলা মা কিন্তু ওই দিন পুজোয় বসেন না, অর্থাৎ ত্রিশূলের যে শক্তি সেটা কিন্তু ভক্তদের উপর প্রদান করেন না। মায়ের ত্রিশূলের শক্তি কটা থেকে কটা পর্যন্ত ভক্তদের উপর প্রদান করে থাকেন? বলে রাখি, সকাল নটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত মা ত্রিশূলের শক্তি প্রদান করে থাকেন। মায়ের বাড়ির পুরো ঠিকানা কি? পার্সেল পাঠাতে গেলে কি ঠিকানায় পাঠাবো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মঙ্গলা লক্ষণ কিরণ সংঘ ক্লাব, পাঁচ নম্বর ইসলামাবাদ, পূর্ব Bardhaman, pin code seven one three one zero three এবং phone number nine seven three two one three zero five nine two. Google Pay, PhonePe এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ফোন নাম্বারতেই পেয়ে যাবেন। মন্দিরের আশেপাশে রুম ভাড়া পাওয়া যাবে কি না? Nine three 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 six six eight six seven Tinku Dutta এই নামে ফোন করে রুম বুক করতে পারেন। সোমবার বন্ধের দিন এলে আমরা কি মায়ের দর্শন পাব? নিশ্চয়ই পাবেন, কিন্তু মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া পাবেন না। মন্দিরে এলে কি নিয়ে যেতে হবে? কিচ্ছুটি না, খালি হাতে আসুন আর ভরা হাতে ফিরে যান। মেয়েদের পিরিয়ডের সময় এবং কাল ওষুধ থাকাকালীন মায়ের মন্দিরে যাওয়া যাবে কি না? মা একবার বলেছিলেন এই সময় দুটো এই মন্দিরে না আসাই ভালো। মায়ের দর্শন পেতে গেলে নাম লেখাতে হয় কি না? বর্তমান সময়ে নাম লেখানো হয় না, তবে লাইন দিয়ে মাকে দর্শন করতে হবে। মায়ের ত্রিশূলের শক্তি কি কি বার বেশি থাকে? শনিবার ও মঙ্গলবার। শনিবার ভিড় কেমন থাকে? মায়ের মন্দিরের ভিড় শনিবারই সবথেকে বেশি থাকে। মায়ের ত্রিশূল কি প্রত্যেক দিন ভক্তদের ছোঁয়ানো হয়? হ্যাঁ, সোমবার বাদে প্রত্যেক দিনই ভক্তদেরকে ছোঁয়ানো হয়। দুপুরে কি ভোগ প্রসাদের ব্যবস্থা আছে? মাঝে মাঝে থাকে, তবে দুপুরের খাবার আপনি বাইরে পঞ্চাশ টাকায় নিরামিষই খাবার পেয়ে যাবেন। জপ করার সময় মায়ের নাম কতবার করতে হবে? একশো আট বার মায়ের নাম নিন। ভিডিও কল করে কি মায়ের সাথে কথা বলা যাবে? মা অনুমতি দিলে নিশ্চয়ই সম্ভব হবে। মায়ের মন্দিরে গেলে কি খালি পেটে যেতে হবে? না, সেরকম কোনো নিষেধ নেই। যেদিন যাব সেদিন কি আমিষ খেয়ে যাওয়া যাবে? মা বলেছেন নিরামিষই খাবার খেয়ে আসতে পারেন। তাবিজ মাদুলি কি সঙ্গে করে নিয়ে যাব? না, ওসবের কোনো প্রয়োজন নেই। অন্য কোনো ধর্মের মানুষ কি মায়ের মন্দিরে আসতে পারে? মা বলেছেন সব ধর্মের।